বন্ধুরা, ইন্ডিয়ান সুপার লিগের সিজন আমার অনুযায়ী কি হবে সেটা বলবো, মানে কোন গোলকিপার, কোন ডিফেন্ডার, অ্যাটাকার, মিডফিল্ডার এবং সাবস্টিটিউশনে কারা থাকবে সমস্তটাই দেখাবো। এবং ইন্ডিয়ান সুপার লিগে যে নিয়ম, প্লেয়িং ইলেভেনে চারটের বেশি বিদেশি খেলাতে পারবে না এবং সাবস্টিটিউশনেও কিন্তু পাঁচটা প্লেয়ার রাখবো। তো বলতে পারি বন্ধুরা, ভিডিওটা খুবই এক্সাইটেড, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেলে নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, ইন্ডিয়ান সুপার লিগের টিম অফ the season কি সেটা দেখাই। তার আগে বলে রাখি, আইএসএল থেকে কিন্তু একটা টিম অফ the সিজনে ছবি আপলোড করেছে, তো বলে রাখি সেটা কিন্তু ভুল দিয়েছে, কারণ ইন্ডিয়ান সুপার লিগে প্লেয়িং ইলেভেনে ছটা বিদেশি খেলিয়েছে এবং আমরা জানি যে আইএসএল এর প্লেয়িং ইলেভেনে চারটে বিদেশি খেলাতে পারে। এবং আইএসএল এর বেস্ট কোচ হোজে মলিনাকে দিয়েছে এবং হোজে মলিনার ফরমেশন দিয়েছে ফোর থ্রি থ্রি। এই সিজনে তো হোজে মলিনা ফোর থ্রি থ্রি ফরমেশনেই খেলেনি এবং আমরা সিজনে চারটে বিদেশি খেলাবো। তো আমি এই সিজনের বেস্ট কোচ হোজে মলিনাকেই দেবো, কারণ হোজে মলিনা ছাড়া এই সিজনে বেস্ট কোচ কেউ আছে বলে তো আমি মনে করি না। ডুরান্ড কাপের ফাইনাল, ইন্ডিয়ান সুপার লিগের চ্যাম্পিয়ন এবং ইন্ডিয়ান সুপার লিগের কাপ, হোজে মলিনা কিন্তু নিজেকে বারবার প্রমাণ করেছে যে এই সিজনে তিনি বেস্ট কোচ। এবং হোজে মলিনা তিনি সাধারণত চার চার এক এক ফরমেশনেই সাফল্য পেয়েছিল, তাই আমি চার চার এক এক ফরমেশনেই খেলাচ্ছি, যেখানে অবশ্যই গোলকিপারে বিশাল ক্যাথ থাকবে, কারণ বিশাল ক্যাথ এই সিজনে পনেরোটা ক্লিনশিট নিয়েছে, যেটা ইন্ডিয়ান সুপার লিগের হাইয়েস্ট। এবং ইন্ডিয়ান সুপার লিগের কিন্তু বেস্ট গোলকিপার বিশাল ক্যাথই আছে। বিশাল ক্যাথ তার সেভ পার্সেন্টেজ সেভেন্টি নাইনের, যেটা সর্বাধিক, এবং বিশাল ক্যাথ তিনি কিন্তু সেকেন্ড মোস্ট সেভসও করেছেন। এবং যেহেতু টুর্নামেন্টের বেস্ট গোলকিপারের জন্য গোল্ডেন গ্লাভ পেয়েছে বিশাল, তাই বিশাল ক্যাথই হচ্ছে আমার গোলকিপার। চারের ডিফেন্স রাইট ব্যাকে আমি অবশ্যই রাহুল ভেকেকে রাখবো। তার কারণ হচ্ছে রাহুল ভেকে এই সিজনে বেঙ্গালুরুর জন্য দুর্দান্ত পারফরমেন্স করেছে। রাহুল ভেকে বেঙ্গালুরুর জন্য ছাব্বিশটা ম্যাচ খেলেছে, তার মধ্যে অবশ্যই তিনটে গোল, তিরাশি বার বল রিকভারি করেছে নিজেদের জন্য এবং একশো ছাব্বিশটা ডুয়েল জিতেছেন এবং একশো ছাব্বিশটা বল ক্লিয়ারেন্স করেছেন। এবং রাহুল ভেকে কিন্তু সর্বাধিক টাচেস করেছেন সিজনে, রাহুল ভেকে দুর্দান্ত খেলেছেন। লেফট ব্যাকে আমি রাখবো শুভাশিস বোসকে, কারণ এই season Subhasish Bose Indian super লিগে বেস্ট লেফট ব্যাক, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। কারণ আইএসএলে অ্যাজ এ ডিফেন্ডার হয়ে শুভাশিস বোস কুড়িটা গোলের চান্স ক্রিয়েট করেছে। আইএসএল এর ইতিহাসে সর্বাধিক গোল ছটা একটা সিজনে করেছে, একটা অ্যাসিস্টও করেছে। অর্থাৎ ডিফেন্স হয়ে কিন্তু অ্যাটাকে দুর্দান্ত সাহায্য করেছে শুভাশিস বোস। তার পাশাপাশি শুভাশিস বোস একশো চব্বিশ বার কিন্তু অপোনেন্টের থেকে বল রিকভার করেছে, মানে একশো চব্বিশ বার বল জিতেছে অপোনেন্টের থেকে, এবং দুশো পাঁচ বার কিন্তু ডুয়েল জিতেছেন। এবং এই দলের ক্যাপ্টেনও আমি দেবো শুভাশিস বোসকেই। এইবার আসি ধরো সেন্টার ব্যাকে। প্রথম সেন্টার ব্যাকটা আমি দেবো সন্দেশ ঝিঙ্গানকে। এফসি গোয়ার জন্য সন্দেশ ঝিঙ্গান ছিল এই বছর সবথেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার। সন্দেশ ঝিঙ্গান ছাড়া এফসি গোয়া প্রথম আইএসএল এর ছটা ম্যাচে বারোটা গোল কনসিড করেছিল।
এবং সন্দেশ ঝিঙ্গান আসার পরে এফসি গোয়া আঠেরোটা ম্যাচে মাত্র পনেরোটা গোল কনসিড করেছে, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে সন্দেশ ঝিঙ্গান ডিফেন্সে কত বড় স্তম্ভ ভূমিকা পালন করেছিল এফসি গোয়ার জন্য। এবং তার পাশে আমি আরও একটা সেন্টার ব্যাক রাখবো মোহনবাগান দলের আলবার্তো রড্রিক্সকে। এতে কোনো সন্দেহ নেই যে এই সিজনে যদি বেস্ট বিদেশি ডিফেন্ডার কাউকে ধরি সেটা অ্যালবার্তো রড্রিক্স। অ্যালবার্তো তিনি পাঁচটা গোল করেছেন, একটা অ্যাসিস্ট করেছেন, একশো উনত্রিশ বার বল রিকভার করেছেন, একশো তিনবার এরিয়াল ডুয়েল জিতেছেন এবং সাতানব্বইটা ক্লিয়ারেন্স করেছেন। বোঝাই যাচ্ছে যে অ্যালবার্তো রড্রিক্স দুর্দান্ত এই সিজনের বেস্ট ডিফেন্ডার। তো আমার চারের ডিফেন্স এবং ইন্ডিয়ান সুপার লিগের চারের ডিফেন্স কিন্তু সমান। তবে বিশ্বাস করুন, আমি কিন্তু এই ফরমেশনটা দুদিন আগেই বানিয়ে রেখেছিলাম, কারণ আইপিএলেরও চলছে, তাই সেইখানেরও কিন্তু ভিডিও বানানোর জন্য আমি ব্যস্ত ছিলাম, টাইম পাইনি। আজকে টাইম পাইছি বলেই কিন্তু বানাচ্ছি। তো এইবার আছে সেন্ট্রাল মিডফিল্ডারে। প্রথম সেন্ট্রাল মিডফিল্ডার আমি দেবো বেঙ্গালুরু এফসির মাঝমাঠ অ্যালবার্তো নোগুয়েরা। অ্যালবার্তো নোগুয়েরা এই সিজনে পায়ে আঠা লাগিয়ে ফুটবল খেলেছে। প্রত্যেক ম্যাচে মিডফিল্ডে তিনি তার পায়ের সঙ্গে বল আটকে রেখেছিলেন এবং শুধু অ্যাট্যাক নয়, ডিফেন্সকেও কিন্তু নোগুয়েরা যথেষ্ট হেল্প করেছে এবং অ্যালবার্তো নোগুয়েরা তিনি দুর্দান্ত পারফরমেন্স করেছেন অ্যাজ আ সেন্ট্রাল মিডফিল্ডার হয়ে এবং বেঙ্গালুরুকে ফাইনালে পৌঁছানোর পিছনে কিন্তু অ্যালবার্তো নোগুয়েরার ভূমিকা প্রচুর, কারণ ডেড বল, সেকেন্ড বল এবং নিজের আওতায় রেখে বল পাসিং করাও কিন্তু অ্যালবার্তো নোগুয়েরাকে এই সিজনে আমার সেন্ট্রাল মিডফিল্ডারে রাখতে সাহায্য করেছে। এবং তার পাশে আমি রেখেছি মোহনবাগান দলের আপুইয়াকে। আপুইয়ার কোনো স্ট্যাটস বলতে হবে না আমাকে, এইতে কোনো সন্দেহ নেই যে আপুইয়া এই সিজনের বেস্ট সেন্ট্রাল মিডফিল্ডার। শুধু ডিফেন্সকে সাহায্য করার জন্য নয়, তার পাশাপাশি অফেন্সকে সাহায্য করার জন্য, অপোনেন্টের থেকে বল রিকভার করার জন্য, অপোনেন্ট দলের ক্রিয়েটিভ মিডফিল্ডারের থেকে বল জেতার থেকে শুরু করে উইঙ্গার্স পর্যন্ত ডিফেন্সকে সাহায্য করা, সেন্টার ব্যাককে সাহায্য করা এবং গুরুত্বপূর্ণ মুহূর্তে কিন্তু গোলও করা। এই সিজনে আপুইয়া বেস্ট একটা বিদেশির থেকে ভালো পারফরমেন্স করেছে, তাই আমি আরও এক সেন্ট্রাল মিডফিল্ডারে আপুইয়াকে দিচ্ছি। তো এইটা হচ্ছে আমার ডিফেন্স, যারা টোটালি ডিফেন্সকে সাহায্য করবে এবং নোগুয়েরা আর আপুইয়া ডিফেন্স এবং অফেন্স দুটোকে কিন্তু সাহায্য করবে। এইবার আসি আক্রমণে। আমি রাইট মিডে রেখেছি এই সিজনের বেস্ট এমার্জিং প্লেয়ার ব্রাইসন ফার্নান্ডেসকে। ব্রাইসনে তো কোনো সন্দেহ নেই এই সিজনে বেস্ট ভারতীয় প্লেয়ারদের ভূমিকায় খেলেছেন এবং তিনি এই সিজনে সাতটা গোল করেছেন তার দলের জন্য এবং গুরুত্বপূর্ণ কিন্তু অনেক কটা গোলের চান্সও ক্রিয়েট করেছেন। উইংয়ে ব্রাইসন ফার্নান্ডেসকে কিন্তু ওপোনেন্ট দলের প্লেয়াররা ধরে রাখতে পারেনি। চ্যাম্পিয়ন মোহনবাগানের বিরুদ্ধে তিনি কিন্তু জোড়া গোল করেছিলেন এবং উইংয়ে ব্রাইসনের যেমন গতি আছে সেরকমই কিন্তু তিনি ড্রিবলিংও করতে পারেন। এবং লেফট উইংয়ে আমি দিয়েছি লিস্টন কোলাসোকে। এতে কোনো সন্দেহ নেই যে এই সিজনে এই সিজনের বেস্ট বা প্রান্তের প্লেয়ার সেটা লিস্টন কোলাসো। অপোনেন্টের থেকে ওয়ান অ্যান্ড ওয়ান দুটো ডিফেন্ডার মিলে লিস্টনকে মার্ক করলেও তাদের মাঝখান থেকে ড্রিবেল করে বেরিয়ে যাওয়া, ইনসাইড কাট করে শর্ট করে গোল করা, অ্যাসিস্ট করা, থ্রু আউট বাঁ প্রান্ত থেকে ক্রসেস দেওয়া, সমস্তটাই কিন্তু এই সিজনে লিস্টন কোলাসো বেস্ট করেছে। সেই জন্য কিন্তু আমি বাঁ প্রান্তে লেফট মিড লেফট উইংয়ে লিস্টন কোলাসোকে দিচ্ছি।
এইবার আসি ক্রিয়েটিভ মিডফিল্ডারে। এই সিজনে ক্রিয়েটিভ মিডফিল্ডারে বেস্ট প্লেয়ার ছিয়াত্তরটা চান্স ক্রিয়েটের সঙ্গে এক নম্বরে আছে কর্নার শিল্ড, আটটা অ্যাসিস্টও করেছেন। কর্নার শিল্ড যদি ভালো কোনো দলে থাকতো এই সিজনে, মেবি আটটা অ্যাসিস্টের বদলে হয়তো কর্নার শিল্ড পনেরোটা অ্যাসিস্ট পেয়ে যেত। শুধুমাত্র চেন্নাইন দল এতগুলো গোল মিস করেছে বলেই কর্নার শিল্ডের এত দুর্দান্ত ওয়ার্ল্ড ক্লাস পারফরমেন্সও কিন্তু ধামাচাপা পড়ে গেছে। এবং যেহেতু এই সিজনে best creative midfielder, best highest গোলের চান্স ক্রিয়েট এবং highest assist provider Connor Shield, তাই কর্নার শিল্ডকে আমি দিচ্ছি অ্যাটাকিং মিডফিল্ডে। এবং স্ট্রাইকারে নান আদার দেন আলাদিন আজারিয়া। এই সিজনে আলাদিনের থেকে আমি মনে করি না স্ট্রাইকার বেস্ট কেউ ছিল। তেইশটা গোল করেছেন এবং তার পাশাপাশি আলাদিন সাতটা অ্যাসিস্টও করেছেন। এবং আলাদিন তার গতি, তার ফিনিশিং, বক্সের ভিতর তার যে গোল পোচিং অ্যাপ্রোচ, তার যে গেম সেন্স, যে বল কোথায় আসবে, তার ডেড বল বক্সের ভিতর জিতে গোল করা, সমস্তটাই কিন্তু আলাদিনকে এই সিজনের বেস্ট স্ট্রাইকার বানায়। সেই জন্যই কিন্তু আমি আমার টিম অফ the সিজনের স্ট্রাইকারে আমি আলাদিন আজারিয়াকে রেখেছি। তো এটা হচ্ছে আমার প্লেয়িং ইলেভেন। এইবার আসি সাবস্টিটিউশনে। পাঁচটা সাবস্টিটিউশন, তার মধ্যে প্রথম সাবস্টিটিউশনটা জামশেদপুরেরই গোলকিপার অ্যালবিনো গোমস, কারণ অ্যালবিনো এই সিজনে বিশাল ক্যাতের পর বেস্ট গোলকিপার, তাই জন্য একটা গোলকিপারকে রাখতেই হয়, সেটা অ্যালবিনো গোমস। দ্বিতীয় সাবস্টিটিউশন সেটা হচ্ছে হাভি হার্নান্ডেস। জামশেদপুরের জন্য হাভি হার্নান্ডেস এই সিজনে বেস্ট পারফরমেন্স করেছেন এবং হাভি কিন্তু জামশেদপুর দলের কিন্তু মেন ইঞ্জিন ছিলেন। জামশেদপুরকে সেমিফাইনালে পৌঁছানোর পিছনে কিন্তু হাভির অবদান প্রচুর। এবং আরও একটা সাবস্টিটিউশন সেটা হচ্ছে সুনীল ছেত্রী। এই সিজনে সুনীল ছেত্রী সাবস্টিটিউশন বেঞ্চ থেকে এসে সবথেকে বেশি গোল করেছেন এবং সাবস্টিটিউশনের পরে সুনীল ছেত্রী যা পারফরমেন্স করে সেটা আউটস্ট্যান্ডিং, তাই সুনীল ছেত্রী। তারপরের সাবস্টিটিউশন সেটা হচ্ছে জেসন কামিংস, মোহনবাগানের কামিংস। তিনি কিন্তু মোহনবাগানের জন্য সাবস্টিটিউশন থেকে এই সিজনে এসে অনেক কটা গোল করেছেন, অ্যাসিস্ট করেছেন, কর্নার থেকেও গোল করিয়েছেন, ফ্রিকিক থেকেও গোল করেছেন। অর্থাৎ আরও একটা সাবস্টিটিউশন সেটা হচ্ছে জেসন কামিংস। এবং লাস্ট সাবস্টিটিউশন সেটা রাখবো আমি রোশন সিংকে, কারণ রোশন তিনিও কিন্তু এই সিজনে বেঙ্গালুরুর জন্য আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছিলেন। শুধু ডিফেন্স নয়, তার পাশাপাশি আক্রমণ বা প্রান্তের সচল সমস্তটাই কিন্তু রোশন সিং করেছেন। তাই এটা হচ্ছে আমার পাঁচটা সাবস্টিটিউশন এবং টিম অফ the season. তো আপনার কি মনে হয় এই বছর টিম অফ the season কী হতে পারে? আপনারা আমার টিম অফ the সিজনের সঙ্গে কতটা একমত, বা আপনারা কোন কোন প্লেয়ারের পরিবর্তন করতে চান, তার জায়গায় কাকে খেলাতে চান, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল যারা নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।